আমাদের মধ্যে অনেকে আছেন যারা ছাত্র, আবার অনেকেই কর্পোরেট সেক্টরে কাজ করছেন, আবার অনেকেই আছেন যারা ভিন্ন ভিন্ন সেক্টরে ব্যবসা করছেন। কিন্তু আমাদের মধ্যে একটা বিষয় সব থেকে কমন, আমরা নিয়মিত স্বাস্থ্যসম্মত খাবার মেনটেন করতে পারি না। তার ফলে অনেকেই আমরা ভাজা পোড়া খাবার খেয়ে থাকি, বলতে গেলে প্রতিদিনই, যার কারণে অনেকেরই পেটে গ্যাস, পেট ব্যথা, বুক জ্বালাপোড়া করা, পেট ফেঁপে থাকা, অনেকেই গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে বাধ্য হন। কিন্তু কি জানেন গ্যাস্ট্রিকের ট্যাবলেট আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর? তাই এই সমস্যা সমাধানের জন্য কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া প্রাকৃতিক উপাদানের সমৃদ্ধ অগ্নি সঞ্জীবন পাচক। এটি সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে তৈরি, যার কারণে এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। এতে রয়েছে আমলকি, বহেরা, মেথি, তারপর শিলাজিৎ, জৈন সহ আরো শক্তিশালী প্রাকৃতিক উপাদান। আপনি যদি এটা প্রতিদিন খেতে পারেন, তাহলে এটা আপনার ভিতর থেকে হজম শক্তিটা বাড়াবে এবং আপনার ভিটামিন সি এর ঘাটতি পূরণ করবে। আপনি এবং আপনার পরিবারের সুস্থতার জন্য এখনই অর্ডার করে ফেলুন অগ্নি সঞ্জীবন পাচক এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।